ঋণ জটিলতা ও অর্থ সংকটে বন্ধ হয়ে যাওয়া বেক্সিমকো গ্রুপের পোশাক কারখানা খুলে দেয়া হচ্ছে। জানা যায়, Beximco textile and apparel division lease নিয়ে পুনরায় চালু করতে যাচ্ছে জাপান বাংলাদেশি ইথিক্যাল ফ্যাশন ও সাস্টেইনাবিলিটি ভেঞ্চার রিভাইভাল গ্রুপ এবং রিভাইভাল প্রজেক্টস লিমিটেড। প্রবাসী বাংলাদেশিদের প্রতিষ্ঠিত যুক্তরাষ্ট্রভিত্তিক কোম্পানি ইকোমিলিও এ প্রকল্পে অর্থায়নে থাকছে। প্রথম ধাপে রিভাইভাল ও ইকোমিলি 2 কোটি dollar back to back LC সহায়তা দেবে এবং প্রয়োজনে তা 10 কোটি ডলার পর্যন্ত বাড়ানো হবে। আসছে ডিসেম্বর থেকে উৎপাদন শুরু হলে 2027 সালের মধ্যে বছরে 500 কোটি টাকা মুনাফা অর্জন সম্ভব বলে আশা করছে রিভাইভাল। বেক্সিমকো টেক্সটাইলের পাওনাদার জনতা ব্যাংক, বেক্সটেক্স ও রিভাইভাল প্রজেক্টের মধ্যে চলতি মাসেই ত্রিপক্ষীয় চুক্তি সই হওয়ার কথা রয়েছে। বাংলাদেশ সরকার এই চুক্তির প্রক্রিয়ায় মধ্যস্থতা করছে। বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানের পর তিনি গ্রেফতার হন। Mahima Poly, desk report, Ekushey television.